নবীনবাবুর জীবনটা বড়ই অদ্ভুত। প্রথম জীবনটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে গেছেন। বিয়ের পর অনেক দিন পর্যন্ত আর্থিক সচ্ছলতা ছিল না, সেটাও সহ্য করেছেন। তারপর চাকরি পাওয়ার পর সুখের দিন শুরু হলো। এরপর জীবনটা ভালো মন্দের মধ্য দিয়ে কাটতে থাকলো। কর্ম থেকে অবসর নিয়েও সুখেই দিন কাটছিল। কিন্তু আজ ৭০ বছর বয়সে এসে হঠাৎ স্ত্রী শীতলা তাকে ছেড়ে চলে গেল। নবীনবাবু কিছুদিন পরই তার বাড়ির কাজের মেয়েটিকে বিয়ে করলেন। এই ৭০ বছর বয়সে এসেও নবীনবাবুর মতো একজন সজ্জন ভদ্রলোক কি করে এমন কাজ করতে পারলেন? এর রহস্য জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করি। রাতুল ফোনে বাবার সাথে কথা বলছিল। হঠাৎ ফোনে শুনতে পেল তার মা রান্নাঘর থেকে চেঁচাতে শুরু করলো তার বাবার উপর। রাতুলের বাবা নবীনবাবু ফোনটা কানে ধরে চুপ করে গেলেন। রাতুল মায়ের গলা শুনতে পাচ্ছে, কিন্তু কি বলছে বুঝতে পারছে না। একটু পরেই মা কাছে এসে চেঁচাতে থাকলো। রাতুল পরিষ্কার শুনতে পাচ্ছে তার মা বলছে, তুমি কি বলে দিলে শুনতে পাও না? লিখে দিলে দেখতে পাও না? না মনে রাখতে পারো না? এতটা বয়স হলো, বাচ্চা ছেলেদের মতো ভুলে যাও কি করে? কতবার করে বললাম মিট মশলার প্যাকেট আর আনবে না, আনবে না, তাও একের পর এক এনে যাচ্ছ। নবীনবাবু আস্তে করে বললেন, মিট মশলার প্যাকেট এই কদিনে তো আর আনিনি। এই কদিনে আর আনবে কেন? এই কদিনে আনলে তো বেঁচে যেতাম। এনেছো তো অনেক আগেই, আর সেজন্যই তো তিন তিনটে প্যাকেট ডেট ওভার হয়ে গেছে। এখন তো ওটা ডাস্টবিনে ফেলে দেওয়া ছাড়া আর কিছুই হবে না। কিন্তু আমি ফেলবো না, ওটাই তোমাকে রান্না করে দেব আমি, ওটাই তোমাকে খাওয়াবো। রাতুলের মা শীতলা দেবী বলতে বলতে যেই আবার রান্নাঘরের দিকে পা বাড়িয়েছেন, তখন নবীনবাবু রাতুলকে আস্তে করে বলল, বাবা এখন রাখ, এখানে কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়ে গেছে। শীতলা দেবী এই কথাটাও শুনতে পেয়ে ঘুরে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধ বই কি, কুরুক্ষেত্রই তো হবে, কুরুক্ষেত্রই তো হয় এই ঘরে, আর কুরুক্ষেত্রটা শুধু আমি একাই করি, উনি কিছু করেন না। উনি তো কলকাঠি নেড়ে দিয়ে চুপচাপ বসে থাকেন, লোকে শুধু আমার মুখ শুনতে পায়। তারপর রাতুল ফোনটা মাকে দিতে বলল, কিন্তু শীতলা দেবী একই গলায় বললেন, আমার এখন কথা বলার সময় নাই, আমার অনেক কাজ আছে। রাতুল বুঝল মা এখন রেগে আছে, তাই সে বাবার সাথে কথা বলতে থাকলো।
রাতুল তার স্ত্রী রমাকে নিয়ে লন্ডনে থাকে। তারা দুজনেই ওখানে চাকরি করে। রাতুল তার বাবা মাকে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা দুজনেই কোনোভাবে যেতে রাজি হয়নি। রাতুল আর রমা অনেক বুঝিয়ে একবারই ঘুরতে যাওয়ার নাম করে নিয়ে গিয়েছিল। তারা ভেবেছিল ভালো লেগে গেলে পাকাপাকিভাবে মা বাবাকে রেখে দেবে, কিন্তু তার ফল হয়েছিল উল্টো। তাদের দুজনেরই নাকি ওখানে দম বন্ধ হয়ে আসে। আর তাছাড়া রাতুলের মা শীতলা দেবী খুব হিসাবি। তিনি বলেছিলেন, ওখানে এক মাসের খরচে আমরা এখানে 3 মাস খাবো। নিজেদের এত বড় ঘর ছেড়ে দিয়ে ওখানে ভাড়া ঘরে কেন থাকতে যাব? তাই রাতুল আর রমা হাল ছেড়ে দিয়েছে। তারা বলে রেখেছে, তোমরা যখন বলবে নিয়ে যাব, আর যদি দরকার হয় আমরা দুজন বা অন্তত একজন এখানে চলে আসব। এইভাবেই চলছে। মাঝে মাঝে বাবা মার জন্য রাতুলের খুব চিন্তা হয়, কারণ দুইজন বয়স্ক মানুষ এদেশে পড়ে আছে আর তারা থাকে এত দূরে। তবে একদিক থেকে দেখলে রাতুলের মা বাবাকে নিয়ে খুব বেশি চিন্তা করার কোনো কারণ নেই, কারণ দুজনেই মোটামুটি সুস্থ সবল আছেন। যদিও তার বাবার বয়স এখন 70 আর মায়ের বয়স 62। রাতুলের চিন্তা একটাই, সেটা হলো মা বাবার দ্বন্দ্ব। দুজনের যত ভাব, যত ভালোবাসা, ততটাই আবার ছুরি কাটারি। দুজনের বাগযুদ্ধ একবার শুরু হয়ে গেলে সে আর থামতে চায় না। আরেকদিন সন্ধ্যেয় রাতুল যখন বাবার সাথে কথা বলছিল, সেদিনও দ্বন্দ্বযুদ্ধ শুরু হলো। রাতুল বুঝতে পারল এখন আর কথা বলা যাবে না, তার ফোন রাখার সময় হয়ে গেছে। নবীনবাবু রাতুলকে বলল, তোর মাকে ওখানে নিয়ে চলে যা বুঝলি, তাহলে তোর মায়ের মাথা ঠান্ডা থাকবে। শীতলা দেবী আরও রেগে গিয়ে বললেন, হ্যাঁ তা আবার নয়, আমার মাথা ঠান্ডা রাখতে লন্ডনে যেতে হবে না, এখানেই ঠান্ডা থাকে। শুধু তোমার মতো বুড়োর সাথে ঘর করছি বলে আমার মাথা গরম হয়ে যায়। আমি আছি বলেই মুখের সামনে সবকিছু সময় মতো পেয়ে যাচ্ছ। যেদিন আমি চোখ বুজব দেখব কে এসে দেয় খেতে। নবীনবাবু বলল, তুমি তখন দেখবে কি করে? শীতলা দেবী আরো রেগে গিয়ে বললেন, হ্যাঁ আমি মরে গিয়ে আমি উপর থেকে দেখব, তোমার হাড়ে হাড়ে কষ্টটা আমি দু চোখ ভরে দেখব। ভালো করে মনে রেখো, আমি যতদিন আছি কাজের মেয়ে ঠিক জোগাড় করে আনি, বাবা বাছা বলে ধরে রাখি, রান্না বান্না পুরোটাই নিজের হাতে করে নি। আর তোমার যা খিটখিটে মেজাজ, আমি না থাকলে একদিনও কোনো কাজের লোক টিকবে না। কিন্তু শীতলা, তোমার থেকে তো আমি 8 বছরের বড়, কাজেই আমি তো আগে যাব।
শীতলা দেবী রেগে বললেন, আমার থেকে আগে গেলে আমার হাড়মাস আলাদা করবে কে? আমাকে জ্বালাতন করবে কে? আমাকে উঠতে বসতে খোঁটা দেবে কে? নবীনবাবু বললেন, শুধু আমি জ্বালাই, তুমি কিছু করো না? দেখো বুড়ো, তুমি যা জ্বালাতন করছো না, দেখবে কোনোদিন আমি তোমার ঘর ছেড়ে বাড়ি থেকে চলে যাব। নবীনবাবু বললেন, কোথায় আর যাবে? তোমার বাবার বাড়ির সবাই, এমনকি ভাইপো ভাইজিরাও তো বিদেশে, এখানে তো আর কেউ থাকে না। তার মধ্যে বাবার বাড়ির সম্পর্কে আছে বলতে ওই তো খগেন, আর তো কেউ নেই। সে আমার যেখানে ইচ্ছা যাব, আমার দু চোখ যেদিকে যাই সেদিকেই যাব, তোমার দেখার দরকার নেই। নবীনবাবু বললেন, তাই যাও না, কে ধরে রেখেছে? গেলে তো শান্তি পাই, আমার বুড়ো হাড়ে একটু বাতাস পাই। এরপর শীতলা দেবী হঠাৎ চুপ করে গেলেন। আর নবীনবাবুরও মনে হলো হয়তো একটু বেশি বলা হয়ে গেল, কিন্তু আর যেচে কিছু বলতে গেলেন না। তিনি খুব ভালো করেই জানেন আর একটু পরেই শীতলা শীতল হয়ে শান্ত হয়ে যাবে, একটু পরেই সে আদর করে খেতে ডাকবে। তখন আর নবীনবাবু বুঝতেই পারবেন না যে এই মহিলাই কিছুক্ষণ আগে কথার চোটে তার নাম ভুলিয়ে দিচ্ছিল। শীতলার এই অভ্যেসটা আজকের নয়, সেটা অনেক দিনের। নবীনবাবু বিয়ের পর থেকেই দেখে আসছেন শীতলা সংসারের সব দিক সামলে এসেছে। এই সংসারের জন্যই, এই সংসারের মানুষগুলোর ভালোর জন্যই সে বকবক করতে থাকে। কখনো সে শান্ত মনে মমতাময়ী মায়ের মতোই সব কিছু সামলায়, আবার কখনো সে রুদ্র মূর্তি ধারণ করে সবাইকেই শাসন করতে থাকে। নবীনবাবু যদি কখনো মনে করেন যে আজকের বাগযুদ্ধে তার দোষ বেশি ছিল, তাহলে কিছুক্ষণ পরে নিজে শীতলা দেবীর মান ভাঙিয়ে ব্যাপারটা সহজ করে নেন। কিন্তু আজকে তারপর থেকে শীতলা দেবীর রাগ, মান, অভিমান কোনো কিছুরই চিহ্ন পেলেন না। তাই নবীনবাবুও ভুল ভ্রান্তি নিয়ে আর কিছু বললেন না। তবে তিনি ঘুণাক্ষরেও বুঝতে পারেননি যে সকালবেলায় শীতলা দেবী তাকে এমন একটা ঝটকা দেবেন, যেটা নবীনবাবু স্বপ্নেও ভাবতে পারেননি। নবীনবাবু সকালে উঠে দেখলেন শীতলা দেবী বাড়িতে নেই। তিনি প্রথমে ভাবলেন রান্নাঘরে কিছু করছে, সেখানেও নেই। ভাবলেন ছাদে গেছে কোনো কারণে, সেখানেও নেই। কোথাও দেখতে না পেয়ে ভাবলেন কোনো কারণে কিছু আনতে বাইরে গেছে, ফোনটাও নিয়ে গেছে। ফোনটাতে ডায়াল করে দেখলেন ফোন সুইচ অফ। তখনই দেখতে পেলেন একটা সাদা কাগজ টেবিলের ওপর রাখা আছে। কাগজটা হাতে নিয়ে পড়ে দেখে নবীনবাবু ধপ করে চেয়ারে বসে পড়লেন। কাগজে লেখা আছে, আমার বুড়ো বর, তোমার সাথে ঘর করা আর সম্ভব হলো না, তাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমাকে খোঁজার চেষ্টা করো না, তাহলে ফল ভালো হবে না। যদি সত্যি সত্যি তুমি আমার জন্য মন থেকে অনুশোচনা করো, তাহলে হয়তো কখনো আমি নিজেই ফিরে আসতে পারি।
তুমি নিজের খেয়াল রেখো। ইতি তোমার শীতলা। নবীনবাবু চুপচাপ চেয়ারে বসে ভাবতে থাকলেন, তাহলে কি আজ 40 বছর একসাথে ঘর করার পরও তিনি তার স্ত্রী শীতলা দেবীকে বুঝতে পারলেন না? এতগুলো দিনের সুখ দুঃখের সাথী, ভালো মন্দের সাথী, জীবন নামক যুদ্ধের সারথি, তার মনের মানুষ, ভালোবাসার মানুষ আজ তাকে ছেড়ে চলে গেল। সে তো কখনো শীতলাকে খুনসুটির ছলে, কখনো আরও রাগিয়ে দেওয়ার জন্য অনেক কিছু বলতো, কিন্তু তার জন্য শীতলা এইভাবে হঠাৎ করে তাকে ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাবে, এটা তিনি কল্পনাও করতে পারেননি কখনো। কালকের দিনটাই কি দাম্পত্য জীবনের শেষ দিন ছিল? শীতলা বারবার বলতো, আমি চলে গেলে বুঝতে পারবে, আমি না থাকলে বুঝতে পারবে, তাই আমাকে শাস্তি দেওয়ার জন্যই কি চলে গেল? বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কেঁদে উঠলেন নবীনবাবু। তখনই একটা খারাপ চিন্তা মনে এলো, শীতলা নিজেকে শেষ করে দেবে না তো? এই কথাটা মনে হতেই বুকের ভেতরটা খান খান হয়ে যেতে থাকলো। এইভাবে কিছু সময় পার হলো। তিনি বুঝতে পারছেন না এখন তার কি করা উচিত। ব্যথিত মন নিয়ে ছেলে বৌমাকে খবরটা জানালেন। তারপর যেখানে যেখানে যেতে পারে মনে হলো সব জায়গাতে ফোন করে জিজ্ঞেস করলেন, কিন্তু কোনো খবর পেলেন না। তিনি খগেনকেও ফোন করলেন। খগেন হলো শীতলা দেবীর পাড়া সম্পর্কে এক মামার ছেলে, তবে ছেলেটা খুবই ভালো। খগেনও বলল, না জামাইবাবু, দিদি তো এখানে আসেনি। এইভাবেই আরো কিছু সময় পেরিয়ে গেল। যখন দুপুর 3টে বাজল তখন নবীনবাবুর মনে পড়ল তার কিছুই খাওয়া হয়নি সকাল থেকে, খেতে কিছু ইচ্ছাও নেই, তবে খিদেতে খালি পেটটা মোচড় দিচ্ছে। তিনি দুটো বিস্কুট নিয়ে জল খেলেন। তার মধ্যেই আবার অনেকের ফোন আসতে শুরু করে দিল। সবাই খোঁজ নিচ্ছে শীতলা দেবী বাড়ি ফিরেছে কিনা। সবাই সান্ত্বনা দিল, ঠিক ফিরে আসবে, খুব একটা চিন্তা করার দরকার নেই, হয়তো কোথাও গেছে। তখন তিনি শীতলা দেবীর চিঠিটা আবার পড়লেন। চিঠির শেষ অংশটুকু দেখে উনি একটু আশ্বস্ত হলেন, যেখানে লেখা আছে আমি নিজেই ফিরে আসতে পারি। তাই ভাবলেন খোঁজ খবর নেওয়া আর অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। সন্ধ্যাবেলায় নবীনবাবুর মনে পড়ল, আজকে তো কাজের মেয়ের দুজনের কেউই আসেনি। পরের দিনও তারা কেউ এলো না। তাদের বাড়ির ঠিকানাও তিনি জানেন না। ফোন নাম্বারও যা ছিল শীতলার ফোনেই ছিল। যদি কখনো দরকার হয়েছিল সে শীতলার ফোন থেকেই ফোন করেছে। কাজেই কাউকে যে ডাকতে যাবে বা ডেকে পাঠাবে সেরকম কোনো উপায় নেই। নবীনবাবু আজ কয়েকদিন ধরে তাই হোটেলেই খাচ্ছেন। তিনি নিজে রান্না করতে জানেন না। খোঁজ খবর নিয়ে একদিন কাজের মেয়ে দুটোর বাড়িও গেলেন, কিন্তু তারা বলল সেদিন সকালেই শীতলা তাদেরকে আর কাজের লোক লাগবে না বলে জবাব দিয়ে গেছে।
এবার শীতলা দেবীর উপর একটু রাগ হলো এবং তিনি কাজের লোকের খোঁজ করতে থাকলেন, কিন্তু কাজের লোক পাওয়া যাচ্ছে না। তিনি খগেনকেও ফোন করে বললেন, যদি ওদের ওদিকে পাওয়া যায়। খগেন সেদিন বিকালেই নবীনবাবুর কাছে এলো। সে বলল, জামাইবাবু, কাজের মেয়ে তো কাউকে পেলাম না, তবে একজন আছে, কিন্তু তাকে আপনার কাছে পাঠানো ঠিক হবে কিনা বুঝতে পারছি না। নবীনবাবু বললেন, কেন? খগেন বলল, ওই মহিলার মুখটা এমনভাবে পুড়ে গেছে যে যে কেউ দেখে ভয় পাবে, তাই উনি কাউকে মুখ দেখান না, উনি কথা বলতেও পারেন না, তবে শুনতে পান। কাজেই আপনি কিছু বললে ও শুনতে পাবে, ঘাড় নাড়িয়ে হ্যাঁ না বলতে পারবে, এবং ওর কিছু বলার থাকলে ও তখন লিখে দেয়। আর পড়াশোনা বেশি দূর নয় বলে হাতের লেখাও খুব খারাপ, তার আবার বাঁ হাতে লেখার অভ্যাস। তো যাই হোক, যদি তাকে দরকার হয় আমাকে জানাবেন, সে এখন খালি আছে, রাতে এখানেই একটা ঘরে থেকে যাবে, আসা যাওয়ার ঝামেলা থাকবে না। আর আপনার তো অনেকগুলি ঘর খালি রয়েছে, তাই ঘরেরও কোনো অসুবিধা হবে না। নবীনবাবু বললেন, একজন মহিলা রাতে থাকবেন? খগেন বুঝতে পেরে বলল, দেখুন, আমাদের ওখান থেকে এটা অনেকটা দূর, কাজেই সে আসা যাওয়া করতে পারবে না, তবে কোনো অসুবিধা নেই জামাইবাবু, বয়স্ক মহিলা পেটের দায়ে এখানে থাকবেন, আর আমি বহুদিন ধরে চিনি, তার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। কিন্তু বাকি ব্যাপার যেগুলো বললাম সেগুলোর কথা ভেবে দেখবেন, যদি দরকার হয় আমাকে জানাবেন। নবীনবাবু বললেন, ভেবে দেখার কিছু নেই খগেন, তুমি কাল থেকেই ওই মহিলাকে আসতে বলো, টাকা পয়সার দিকে কোনো অসুবিধা হবে না। কাজের মেয়েটি তার পরদিনেই খগেনের সাথে এলো। মহিলা পুরো মুখটা ঘোমটা দিয়ে ঢেকে রেখেছে। খগেন তাকে রান্নাঘর, বাথরুম, কোন ঘরে থাকবে সমস্ত কিছু দেখিয়ে চলে গেল। খগেন নবীনবাবুর কাছ থেকে একটা ডায়েরি পেন নিয়ে ওই মহিলাকে দিয়ে গেল, যাতে তার কিছু দরকার হলে লিখে জানাতে পারে। একটু পরেই কাজের মেয়েটি চা করে নিয়ে এলো। চা খেয়ে নবীনবাবু ব্যালকনিতে বসে মনে মনে ভাবতে লাগলেন, এই কয়েকদিনে জীবনটা কেমন এলোমেলো হয়ে গেল। এই কয়েকদিন শীতলা না থাকায় তিনি না পেরেছেন ঠিকমতো ঘুমাতে, না পেরেছেন ঠিকমতো খেতে। সেও যে কোথায় আছে, কিভাবে আছে। আজ 40 বছরের বিবাহিত জীবনে খুব কম দিনই হয়েছে যেদিন তারা একসাথে থাকেননি। আর তিনি রিটায়ার করার পর থেকে শীতলা তো আরোই কোথাও থাকতো না, বলতো তোমার অসুবিধা হবে, তোমাকে বাইরে খেতে হবে।
শীতলা দেবীর কথা যতই ভাবতে লাগলেন ততই তার মনের ভেতরটা হুহু করতে থাকল। ভাবতে ভাবতে তিনি খেয়ালও করেননি তার সামনে ডায়েরি নিয়ে দাঁড়িয়ে আছে কাজের মেয়েটি। তিনি দেখলেন তাতে লেখা, কি রান্না করব। নবীনবাবু কি উত্তর দেবেন? কি রান্না হবে এটা তো কোনোদিনই নবীনবাবু ঠিক করেননি, সে তো শীতলাই করে নিত। আজও কিছু উত্তর না দিয়ে বললেন, যাই হোক কিছু করে নিন। আবার কিছুক্ষণ পরে মেয়েটি আরো কিছু ডায়েরিতে লিখে নবীনবাবুর হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। নবীনবাবু দেখলেন তাতে অনেক কিছু লেখা আছে। কখন কখন চা খান, কখন ব্রেকফাস্ট করেন, কখন দুপুরের খাবার খাবেন, কখন রাতের খাবার খাবেন, ব্রেকফাস্টে কি খাবেন, রাতে কি খাবেন, তিনি কি কি খেতে ভালোবাসেন, ইত্যাদি ইত্যাদি। মেয়েটির লেখা খুব টেরা বেঁকা, বোঝাই যাচ্ছে লেখাপড়া খুব কম, কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা লেখার ডান দিকে বা নিচে লেখার জন্য জায়গা ছেড়ে রেখেছে। তবে নবীনবাবু সকালে চায়ের টাইমটা বাদ দিয়ে আর বিশেষ কিছুই লিখতে পারলেন না, কারণ এখন তার মনে পড়ছে শীতলা খেতে ডাকলে তিনি খেতে যেতেন, শীতলা স্নান করতে বললে তিনি স্নান করতে ঢুকতেন, এমনকি তিনি কি কি খেতে বেশি ভালোবাসেন সেটাও তো তার ঠিকমতো মনে পড়ছে না। অথচ শীতলা আজ এটা করত, কাল সেটা করত, বলতো তুমি এটা ভালোবাসো, ওটা ভালোবাসো। ইতিমধ্যে কাজের মেয়েটি এসে দাঁড়িয়েছে তার উত্তর নেওয়ার জন্য। নবীনবাবু কিছু না লিখে ডায়েরিটা তার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, আমি কিছু জানি না। রিটায়ার করার পর বাড়িতে বসে থেকে থেকে আমি সব কিছু ভুলে গেছি। আমার সমস্ত কিছু আমার স্ত্রী শীতলা জানত। আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না। বলতে বলতে তিনি কেঁদে ফেললেন। এইভাবেই দিন পেরোতে থাকল। নবীনবাবু একদিকে শীতলা দেবী না থাকার যন্ত্রণা আর অন্যদিকে ফিরে আসার আশা নিয়ে রোবোটিক মানুষের মতো দিন কাটাতে থাকলেন। ইতিমধ্যে আরেকটি কাজের মেয়ে জোগাড় করতে পেরেছেন। সে সকালে এসে বেশ কিছু কাজ করে দিয়ে যায়, আর ওই বয়স্ক মুখ ঢেকে রাখা মহিলাটি তাকে খাবার, চা, জল খাবার সমস্ত কিছু ভালোভাবেই করে দেয়। তাই খাওয়া দাওয়ার সমস্যা এখন আর তার নেই। কিন্তু এই বাড়িতে শুধু শীতলা না থাকাটা তার কাছে এখন অসহ্য হয়ে উঠেছে। ওই মহিলা অন্তত যদি কথা বলতে পারতেন তাহলে দুটো কথাবার্তা বলে সময় কাটত, কিন্তু সেটাও তো হয় না। তাই তিনি ওনাকে রোবট মহিলা বলেন। নবীনবাবু স্নান সেরে ঠাকুর ঘরে যান প্রণাম করতে, এটা তার বরাবরের অভ্যাস। কিন্তু এই কদিন তিনি ঠাকুরের সামনে বসে অনেক কিছু বলেন এবং কাঁদতে থাকেন। তাই প্রতিদিনের মতো আজও ঠাকুরের সামনে বসে বলতে লাগলেন, হে ঠাকুর, তুমি জানো আমি জীবনে অনেক কষ্ট করেছি এবং তোমার আশীর্বাদে আমি অনেক কিছু জীবনে পেয়েছি। সেই অনেক কিছু পাওয়ার মধ্যে একটা বড় পাওনা ছিল আমার স্ত্রী শীতলাকে পাওয়া। শীতলা আমার জীবনের সমস্ত সুখ দুঃখের সাথী ছিল। যখন আমি চাকরি পাইনি, আর্থিক অনটনের মধ্যে ছিলাম, তখনও সে আমার টিউশনি করা পয়সা থেকে ম্যানেজ করে সংসারটা চালিয়ে নিত, ছেলের পড়াশোনার খরচ চালাতো। তারপর আমার ভালো চাকরি পাওয়ার পরও সে কখনো আমাকে বেহিসাবি খরচ করতে দেয়নি। কি খেলে শরীর ভালো থাকে, কোনটা খেলে শরীরের ক্ষতি হয়, আমি কোনোটাই কোনোদিন জানতাম না, কিন্তু সে সমস্ত কিছু ম্যানেজ করত। তাই ৭০ বছর বয়সেও তোমার আশীর্বাদে আমি সুস্থ সবল আছি। কিন্তু আজ আমার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে গেছে। শীতলা বারবার বলতো, আমি মরে গেলে বুঝতে পারবে, আমি চলে গেলে বুঝতে পারবে। আমি সেদিন বুঝতে পারিনি, বোঝার চেষ্টাও করিনি শীতলা না থাকলে আমার অবস্থাটা কি হতে পারে। কিন্তু আজ সে আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে, সে বেঁচে থেকেও আমার কাছে নেই। তবে আমি জানি না সত্যিই সে বেঁচে আছে নাকি মরে গেছে। স্ত্রী বিয়োগের যন্ত্রণা, স্ত্রী না থাকার যন্ত্রণাটা যে কি, আমি এখন খুব ভালোভাবে বুঝতে পারছি। শীতলা যে এত করত, আমার এত খেয়াল রাখত, আমি সমস্ত কিছুকেই আমার প্রাপ্য হিসাবে ভেবে নিয়েছিলাম। তাই হয়তো এই বয়সে এসেও তার কদর বুঝতে পারিনি। আমি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারিনি। কখনো পান থেকে চুন খসলেই রাগ দেখিয়েছি, কখনো বা খুনসুটির বশে, কখনো বা ইচ্ছাকৃত রাগানোর জন্য তাকে কত কিছু বলে উস্কে দিয়েছি। আর তাই সে আমার উপর রাগ করে, অভিমান করে আমাকে ছেড়ে চলে গেছে। হে ঠাকুর, আমি আমার স্ত্রীকে ছাড়া আর একটা দিনও বেঁচে থাকতে চাই না। তুমি আমার স্ত্রীকে ফিরিয়ে দাও, আর না হলে আমাকেও তুলে নাও ঠাকুর। আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না। এইসব বলতে বলতে ঠাকুরের দেবীর সামনে মাথা ঠুকে আরো কিছুক্ষণ কাঁদলেন। তারপর ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে শীতলার সেই শেষ লেখা চিঠিটা হাতে নিয়ে তার ছবির সামনে দাঁড়িয়ে বলতে লাগলেন, শীতলা, তুমি লিখে গেছো আমি যখন মন থেকে অনুশোচনা করব তখন তুমি ফিরে আসতে পারো। আজ 2 মাস ধরে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমার না থাকার যন্ত্রণা, তোমার জন্য অনুশোচনা, এটা কি যথেষ্ট নয়? আর কত কষ্ট তুমি আমাকে দেবে? আমি যার সহ্য করতে পারছি না।
এমন সময় নবীনবাবু দেখলেন তার বাড়ির রোবট মহিলা টেবিলে খাবার দিচ্ছেন। অদ্ভুত তার আচরণ। নবীনবাবু ঠাকুরের সামনে গিয়ে কথা বললেও বাইরে থেকে দাঁড়িয়ে শুনতে থাকে। শীতলার জন্য কাঁদলেও কিছু দূরে চুপচাপ দাঁড়িয়ে থাকে। নবীনবাবুর দুপুরে খেতে খেতে মনে পড়ে গেল আজ বিকালে তার ছেলে বৌমা আসবে। মনে পড়ে একটু ভালো লাগছে, কিন্তু অন্যবারের মতো আনন্দ হচ্ছে না। তাই তিনি এবার এয়ারপোর্টে যাচ্ছেন না। সন্ধ্যার পর ছেলে বউ বাড়িতে এলো, তাকে প্রণাম করল, তার সাথে কথা বলল। কিন্তু নবীনবাবু আশ্চর্য হয়ে গেল। রাতুল আর রমার মনে খুব একটা চিন্তা দেখল না। আরে, এদের মনে কি তাদের মায়ের জন্য এতটুকু শ্রদ্ধা ভালোবাসা নেই? খাবার টেবিলে বসে আরো আশ্চর্য হয়ে গেলেন। ছেলে বউয়ের জন্য জল খাবারের পাতে সমস্ত কিছু তাদের পছন্দের খাবার কি করে হলো? রবট মহিলা তো তাকে জিজ্ঞেস করেননি, যদিও সে জিজ্ঞেস করলে তিনি বলতেও পারতেন না। ছেলে বউ মজা করে জল খাবার খাচ্ছে, রোবট মহিলা চুপচাপ তাদেরকে পরিবেশন করে যাচ্ছেন। নবীনবাবু অল্প একটু মুখে দিয়ে তিনি তার ঘরে চলে গেলেন। মনটা ভালো লাগছে না। একটু পরেই ছেলে বৌমা তার কাছে গেল। ছেলে জিজ্ঞেস করল, বাবা, মায়ের জন্য তোমার খুব কষ্ট হচ্ছে তাই না বাবা? হ্যাঁ, হচ্ছেই তো, আমি খেতে পারি না, ঘুমাতে পারি না। বলতে বলতে নবীনবাবু হাউমাউ করে কেঁদে ফেললেন। তারা বলল, শান্ত হও বাবা, মা তো যখন তখন ফিরে আসতেও পারে। কথাটা শুনে দু চোখে জল নিয়েও নবীনবাবুর চোখ দুটো চকচক করে উঠল। বলল, হ্যাঁ তা তো হতে পারে, কিন্তু আসছে কই? আচ্ছা বাবা, মা যদি আবার ফিরে আসে তাহলে তুমি আবার মায়ের সাথে আগের মতো ঝগড়া করবে? নবীনবাবু বললেন, না বাবা, আর কিছু বলবো না, আর ঝগড়া করব না। কিন্তু বাবা, মা কবে আসবে, আদৌ আসবে কিনা সেটা তো সঠিক কিছু বলা যাচ্ছে না। তার চেয়ে এক কাজ করো না, এই রবট মহিলাকেই তুমি বিয়ে করে নাও। তুমি একা একা থাকো, আমাদের খুব চিন্তা হয়। কি আজে বাজে কথা বলছিস, এটা কখনোই হতে পারে না। হ্যাঁ পারে বাবা, পারে, এতে তোমারও সুবিধা হবে আর আমাদের চিন্তাও দূর হবে। যাও রমা, রোবট মহিলাকে একবার ডেকে আনো তো। রমা গিয়ে তাকে এই ঘরে নিয়ে এলো। এরপর রাতুল বাবাকে দাঁড় করিয়ে বলল, যাও বাবা, এবার ওই মহিলাকে একবার জড়িয়ে ধরো তো, দেখি তোমাদেরকে কেমন মানায়। রবীনবাবু রেগে গিয়ে বললেন, তোরা কি পাগল হয়ে গেছিস? কিন্তু ছেলে বউয়ের কানে সে কথা গেল না।
তারা জোর করে দুজনকে পাশাপাশি দাঁড় করিয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরানোর চেষ্টা করতে থাকলো। রোবট মহিলা এমন অসভ্য, সে নবীনবাবুকে জোর করে ধরে নিয়েছে। নবীনবাবু ছাড়াতেও পারছেন না। নবীনবাবু তাই জোর করে ছাড়িয়ে বেরোনোর চেষ্টা করলেন, আর তখনই রোবট মহিলার মুখের ঢাকা খুলে পড়ে গেল। তারপর নবীনবাবু যা দেখলেন সেটা নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। দেখলেন রোবট মহিলা আর কেউ নয়, সে তার স্ত্রী শীতলা। রাতুল রমা ওদিকে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। নবীনবাবু আর নিজেকে ধরে রাখতে পারলেন না, ছুটে গিয়ে ছেলে বউয়ের সামনেই জড়িয়ে ধরলেন তার স্ত্রী শীতলাকে। রমা বলল, বাবা মায়ের রোমান্স শুরু হয়ে গেছে, চলো আমরা ওদিকে যাই। নবীনবাবু বললেন, শীতলা, তোমাদের তার মানে গটাপ কেশ? আমি ছাড়া সেজন্য কারুরই কোনো চিন্তা নেই? শীতলা দেবী বললেন, হ্যাঁ, ছেলে বউ আমাদেরকে সত্যিকারের শুধরে দিয়েছে। এরপরে তুমিও আর আমার উপর রাগ করবে না, খিটখিট করবে না। আর আমার যা অভ্যেস তৈরি হয়ে গেল, এই কদিনে মুখে কুলুপেটে থেকে আমিও আর বকবক করতে পারবো না। চলো আমরা এখন বাইরে গিয়ে কেক কাটবো। বলে শীতলা দেবী ঘর থেকে বেরিয়ে এলেন। পিছন পিছন নবীনবাবু বেরিয়ে এসে দেখলেন এইটুকুর মধ্যেই রাতুল আর রমা পুরো ঘরটাকে সাজিয়ে ফেলেছে। সামনে বড় বড় করে লেখা হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। নবীনবাবু অবাক হয়ে বললেন, আজ আমাদের বিবাহ বার্ষিকী? আমার তো মনে নেই। শীতলা দেবী টোকা দিয়ে বললেন, তুমি কবে কোন জিনিস মনে রেখেছ? নবীনবাবু অভিমানের সুরে বললেন, আবার শুরু হয়ে গেল? শীতলা দেবী কাছে এসে আলতো করে ধাক্কা দিয়ে বললেন, এটুকু না থাকলে আমরা বুড়ো বুড়ি বাঁচব কি করে? এতক্ষণে ছেলে বৌমার কিছু বন্ধু বান্ধবও এসে গেছে। তারা এসে বলল, আরে রমা, তুই মাসিমা মেসোমশাইকে এখনো বরকনের সাজে রেডি করিসনি? দে দে, আমাদেরকে টোপর আর ফুলের মালাগুলো দে, এক্ষুনি সাজিয়ে দিচ্ছি। এরপর শুরু হলো বিবাহ বার্ষিকী অনুষ্ঠান বা নতুন করে বিয়ে। বন্ধুরা, অনেক সময় আমাদের জীবনে আমাদের কাছে থাকা জিনিসগুলোর কদর আমরা বুঝতে পারি না। আমরা অনেক সময়ই বাবা মা, স্ত্রী, পুত্র বা স্বামীর কষ্টের কথা ভেবে দেখি না, বা তাদের ত্যাগের কথা আমরা গুরুত্ব দিই না, আর তার ফলেই আমাদের মধ্যে সম্পর্কের দূরত্ব তৈরি হয়। তাই সকলের কাছে আমার অনুরোধ, আপনার কাছের মানুষদের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে তাদেরকে গুরুত্ব দিন, তাদের কষ্টকে মূল্য দিন, তাদের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিন। তাহলেই আমাদের সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব তৈরি হবে না। আমরা সবাই সুখ শান্তিতে বাস করতে পারব।
তো বন্ধুরা, আমার এই নিজের লেখা কাল্পনিক গল্পটা যদি আপনাদের কারো জীবনে এতটুকু কাজে আসতে পারে, আমি নিজেকে ধন্য মনে করব। তবে একটি অনুরোধ, আপনারা ভুলেও কেউ শীতলার এই চলে যাওয়াকে কপি করতে যাবেন না। বরং আসুন আমরা সবাই একসাথে অঙ্গীকার করি, আমরা আমাদের প্রত্যেক প্রিয়জনকে জানব, বুঝব এবং সত্যিকারের তাদের কাছের মানুষ হয়ে একসাথে মিলেমিশে বাঁচব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। আপনাদের মন্তব্য আমাকে আরও ভালো ভালো গল্প দিতে অনুপ্রাণিত করবে। ভালো থাকবেন, নমস্কার।